যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে তিরিশে মার্চ দু হাজার তেইশ রোজ বৃহস্পতিবার। তো আমি যাব আজকে আঞ্চলিক Passport Office Agargaon তে। তো এখন বাজে ভোর পাঁচটা বাজে বারো মিনিট, অর্থাৎ সেহরির পর ফজর নামাজ পরই সাথে সাথে ঘর থেকে বেরিয়ে গেলাম। তো আমি এখানে সাথে করে আমার পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার সাথে করে আরও অনেক কাগজাদি, তো সেইগুলো নিয়ে আমি বের হয়ে গেলাম। তো এখন আছি আমি আলিপুর সিএনজি স্ট্যান্ডে। তো এখান থেকে আমি যাব হেমায়েতপুর, তারপর গাবতলী হয়ে আমি আগারগাঁওতে চলে যাব। তো সেখানে পাসপোর্ট অফিসে আপনারা কীভাবে কাগজপত্র জমা দিবেন, কোথায় যেতে হবে, কোথায় ফিঙ্গারপ্রিন্ট এবং আপনার ছবি তোলা হয়, তো বিস্তারিত আপনারা ভিডিওটিতে দেখতে পাবেন। তো আপনাদের জন্য আমি খণ্ড খণ্ড ভিডিও আকারে করে রেখেছি, কেননা পাসপোর্ট অফিসে তেমন ভিডিও অ্যালাউ না, তারপরেও আমি কিছু কিছু আপনাদেরকে দেখানোর জন্য করে রেখেছি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে দেখতে থাকুন। তো এখন আছি আমরা হেমায়েতপুর বাস স্ট্যান্ডে। তো এখান থেকে আমরা চলে যাব গাবতলী। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
শুনতে শুনতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে, তুমি ঘুম পাড়িয়ে দিও।
সো বন্ধুরা, আপনারা যারা সাভার এবং হেমায়েতপুরে থাকেন তারা কিভাবে পাসপোর্ট অফিসের সামনে যাবেন বা কোন বাসে করে আপনারা আগারগাঁও যাবেন। তো আপনারা যারা সাভার এবং হেমায়েতপুরে থাকেন তারা উভয়ই বাস স্ট্যান্ডে গেলে বৈশাখী বাস দেখতে পাবেন। সেই বৈশাখী বাসে করে আপনারা সরাসরি আগারগাঁও বাস স্ট্যান্ডে বা পাসপোর্ট অফিসের সামনে নেমে যেতে পারবেন খুব ইজিলিভাবে। আর হে বন্ধুরা, যারা মোহাম্মদপুর এবং সাভারে থাকেন তো তাদের জন্য কিন্তু একটি ছোট তথ্য রয়েছে। তো আপনারা যদি আগারগাঁও পাসপোর্ট অফিসে পাসপোর্টের জন্য আবেদন করতে চান, আপনারা কিন্তু সেখানে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন না, কেননা পহেলা মার্চ থেকে সাভার, মোহাম্মদপুর এবং আশেপাশের এলাকাগুলোর জন্য যা আপনার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন বা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখতে পাবেন সেই এলাকাগুলোর নাম, সেই এলাকাগুলোর জন্য আলাদাভাবে Passport Office Agargaon র একটি শাখা আপনারা বসিলাতে দেখতে পাবেন। তো সেই বসিলাতে গিয়ে আপনাদের আবেদনটি কমপ্লিট করতে হবে। তবে কেরানীগঞ্জ কিন্তু যারা কেরানীগঞ্জে থাকেন তারা আপনার আগারগাঁও পাসপোর্ট অফিসে গিয়ে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, এখন আমরা আছি গাবতলী ব্রিজের উপরে। তো এখান থেকে আমাদের যেতে হবে শিশু মেলা, শিশু মেলা হয়ে আমাদের আগারগাঁও পাসপোর্ট অফিসে যেতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে। লিখে এই ভাবনায় আহমদ।
তো বন্ধুরা, আমরা চলে আসছি পাসপোর্ট অফিসের সামনে। এটাই হলো পাসপোর্ট অফিসের মূল ভবন। তো আমরা দেখতে পাচ্ছি এই এলাকাটা একদমই ফাঁকা, কোনো মানুষজন নেই। আর এই দু একজন যা দেখছেন এরা পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য আসছে। তো বন্ধুরা, এখন বাজে ছয়টা বেজে বিশ মিনিট আর আমরা বাড়ি থেকে বের হয়েছিলাম পাঁচটা বারোতে, প্রায় দেড় ঘন্টা লেগেছে আমাদের এখানে আসতে। সো বন্ধুরা, এখন বাজে ছয়টা বিশ, তারপরও দেখেন এখানে বেশ কিছু লোকজন এখানে সিরিয়াল ধরে রয়েছে। তো আমি ভেবেছিলাম হয়তো আমি সবার আগে থাকবো, কিন্তু এখানে আসার পর দেখি আমি বারো জনের পরে সিরিয়াল দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা আসবেন তারা খুব সকালে চলে আসার চেষ্টা করবেন, এতে সিরিয়াল কম পাবেন।
চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে।
আর এই গেটটি হলো বন্ধুরা, যাদের পাসপোর্টটি ভেরিফিকেশন পরে প্রিন্ট আউট হয়ে গিয়েছে তারা এখান থেকে সিরিয়াল ধরে এই গেট থেকে আপনার পাসপোর্টটি কালেক্ট করতে হবে। এটা হলো পাসপোর্ট কালেক্ট করার গেট।
নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যেতে পারেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।